আর আমাদের হচ্ছে বর্তমানে বুড়িশ্বরের একটা রোগী নিয়ে কাজ করতেছি। আমাদের আ- আরিফ মিয়া নামে একটা রোগী, তার পায়ে পা কেটে ফেলতে হবে, পাঁচ লাখ টাকার প্রয়োজন। ওনাকে আহ, সহযোগিতা চেয়ে হয়তো রাতে, প্রতিদিন রাতে আমি লাইভে আসবো, আপনারা একটু সহযোগিতা করবেন। আমরা পারবো তো তার চিকিৎসার দায়িত্ব নিতে? আপনারা সবাই চেষ্টা করবেন এটা কেন?
ইনশাল্লাহ। এমডি হানিফ খান। হারিস মিয়ারা।
হারিস, এই ওই আরি- আরিফ, আরিফ মিয়ারে। আচ্ছা, আমরা যে আরিফ মিয়াকে নিয়ে আহ, কাজ করতেছি, আহ, আমাদের বুড়িশ্বর গ্রামের আরিফ মিয়া পায়ের সমস্যা, তার পাটা অপারেশন করে কাটতে হবে, পাঁচ লাখ টাকার প্রয়োজন। হানিফ খান নামে এক ভাই রবিউল ভাইয়ের মাধ্যমে এক হাজার টাকা আমার কাছে অনুদান পাঠাইছে। আলহামদুলিল্লাহ, আমরা ওনার অনুদানকে কবুল করলাম। আর সবাই মিলে আমরা চেষ্টা করলে নিশ্চয়ই একজন মানুষকে আমরা সুচিকিৎসায় চিকিৎসা দিতে পারবো। তো সবাই মানবিক কাজে এগিয়ে আসেন, বিশেষ করে নাসিরনগরে যত কন্টেন্ট ক্রিয়েটর আছেন সবাইকে আহ্বান করবো আরিফ মিয়ার পাশে দাঁড়ান, তার চিকিৎসার জন্য সবাই একটু চেষ্টা করেন। ভবিষ্যতে আরো কারো প্রয়োজন হলে আমিও তাদের পাশে থাকবো, আপনারাও থাকেন, আমিও থাকবো, সবাই মিলে আমরা ইনশাল্লাহ নাসিরনগরের যে কোনো অসহায় মানুষের পাশে দাঁড়াতে চাই, মিলেমিশে কাজ করি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, টাটা, গুড বাই।